ও পর্দার আড়ালের মা গো, একটু শুনে নেও, আজকে আম্মাজান খাদিজার 3500 ফুট উপর দিকে যখন ওই জমিনের মধ্যে পড়ে গেল রে মা, ওই জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে শরীর হাত পা গুলো ফেটে যায়, রক্তগুলি বাহির হতে লাগে। এইবার খাদিজা জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে রে ওই খাদিজা একবারও বলে না এত কষ্ট কেন করব, একবারও বলে না এত কষ্ট জীবন ভালো লাগে না, একবারও খাদিজা বলে নাই এত অধৈর্য লেগে যায়, একদিনও বলে নাই। আম্মাজান খাদিজা আল্লাহর প্রতি বলছে, আল্লাহি বিল্লাহ, আল্লাহি তাল্লাহি, ও আল্লাহর কসম, আমি খাদিজা পাহাড় থেকে 3500 ফুট উপর দিকে জমিনে পড়ে গেলাম গো। ও আল্লাহ, আমি খাদিজার মনের মতো আফসোস নাই, কিন্তু আমি আমার প্রাণের স্বামী ও আল্লাহ তোমার হাবিবে রাসূল, আমি খাদিজার স্বামী গো, ওই পাহাড়ের মধ্যে ইয়া হাবিলি ইয়া হাবিলি উম্মতি উম্মতি বলে কান্না করে। আমি খাদিজা একবার কেন নয়, ওই পাহাড়ে আমার স্বামীর খেদমত করতে গিয়ে যদি আমি খাদিজা পাহাড় দিকে পড়িয়া যদি ইন্তেকাল করে নেই, ও আল্লাহ, আমি খাদিজার মনে বিন্দু মাত্র কোনো আপোষ থাকবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা গো, সেই খাদিজার ঈমান প্রশ্ন করা হলে, খাদিজাকে প্রশ্ন করা হলে খাদিজা বলতো, প্রিয় মা গো, ও পর্দার আড়ালের মা বোনেরা শুনে নাও, খারাপ পাইতেছেন কি আপনারা? ও পর্দার আড়ালের মা গো, আম্মা জান খাদিজাকে প্রশ্ন করা হলে, আম্মা জান খাদিজার ঈমানটা কেমন ছিল রে মা? আজকে তোমাদের বর্তমান জামানার মুসলমানের ঈমান কতটুকু, আর সেই জামানার খাদিজা থেকে শুরু করে যত সাহাবা কেরাম ছিল তাদের ঈমান কতটুকু মজবুত ছিল রে ভাই, এইটা রাস্তাঘাটে দেখা হওয়ার সাক্ষাৎ হওয়ার সঙ্গে সঙ্গে বোঝা যায়। কথা কোন ঠিক কিনা? এক মুসলমান আর এক মুসলমান যখন সাক্ষাৎ হয় তখন কিন্তু বোঝা যায় যে ঈমান আমারটা কত বড় আর তারটা কত কঠিন বা কত শক্ত, কত বড়। কথা কোন ঠিক না? ও পর্দার আলের মা গো, একটু বালা করে বুঝবেন না। সেই আম্মাজান খাদিজাকে প্রশ্ন করা হলো, আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন, ও আল্লাহর রাসূল, আমি খাদিজা আর শুধু আপনাকে নয় গো, আমার আল্লাহকেও মহব্বত করে ভালোবাসি। ও রাসূল গো, আমি আপনার আমার প্রাণের চাইতে বেশি আপনাকে মহব্বত করে ভালোবাসি। আমি খাদিজা আপনার জন্য জীবন দিতে রাজি আছি। ও পর্দার আড়ালের মা, একটা কথার কারণে আম্মাজান খাদিজা ঈমান শক্ত করার কারণে পৃথিবীর জমিনে যত পাহাড় আছে, পৃথিবীর জমিনে যত পাহাড়, পৃথিবীর জমিনে যত পাথর আছে, সব চাইতে মজবুত ঈমান আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা গো, আজকে দেখে তোমাদের মতো নারী ঈমান কত শক্ত, আর বর্তমান জামানার নারী ওরে বাবারে বাবা, ঈমান শক্ত তো দূরের কথা, স্বামী যদি অল্প রাগ করে মা বোনেরা আহা ডবল রাগ করে, কথা কোন ঠিক না বেঠি? কেমন মুরব্বী উঠে যান কি আপনি খারাপ পাইতেছেন? সন্ধ্যার থেকে বসে তো হাত পা একটু সোজা করার দরকার আছে, কতক্ষণ ঠিক না? রাত তো এখন পরে অনেক কয়টা হয়েছে, 11:30 বাজে, হাত পা একটু লম্বা করার দরকার আছে। সম্মানিতা মা বোনেরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। সম্মুখে বসে থাকা মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা একটু ভালো করে লক্ষ্য করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরতে যাবেন, ওই সময়টার মধ্যে ভাইয়েরা, ওই জামাইটার মধ্যে ওই মক্কার কাবা শরীফের পশ্চিম দিকে রে, কাবা শরীফের অপোজিটে ইব্রাহিম খলিল নামক একটা রোড আছে রে, ওই রাস্তা দিয়া মিসফারা দিয়া যেই পাহাড়টার উপরে আবু বকরকে নিয়ে আল্লাহর নবী উঠেছিলেন, ওই পাহাড়টার নাম হলো জাবালে সুর পাহাড়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে, ঈমান যে কত বড় দামি বস্তু এটাই তো আমরা বুঝি না। সম্মানিত ভাইয়েরা, দাদারা আমার, পর্দার আড়ালের মা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন না। তোমাদের মতো মেয়ে মানুষ, তোমাদের মতো মহিলাকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে সালাম দিয়েছেন দুইজনকে। মা গো, এই সালাম যে দিয়েছেন আমার আল্লাহ, এ মা বোনেরা তোমাদেরকে বলছি না, আজকে দেখেন মা বোনেরা কত কষ্ট করে, আপনি তো জানেন না, বুঝেন না, কোনোদিন মাইন্ড করেন নাই। প্রতিটি সংসারের মধ্যে দেখবেন ভাইরা, ওই সংসারটার মধ্যে 3-4 জন ছেলে মেয়েকে মানুষ করে মা, কিন্তু বাবাকে রান্না বান্না করে দেয় মা, আবার ছেলে মেয়েকে মানুষ করায় মা, গোসল করায় মা, সব কিছু করায় মা, স্বামীর পানি তুলে দেয় ওই মেয়ে, সব কিছু একটা নারী করায়। এত ধৈর্য আমার আল্লাহ ওই নারীদেরকে দিয়েছে, সেই নারীদের প্রতি মায়া আমার আল্লাহ কতটুকু দিলেন। এই সহ্য ধৈর্যটা যারা সহ্য করতে পারবেন না, এ মা, ভাই গো, একটা কথা আপনি মনে রাখবেন রে ভাই, ও ভাই, আজকে যা আপনার স্ত্রী এত কষ্ট করে রে, এত কষ্ট করার পরেও শুধু ইচ্ছা করলেই কিন্তু বাড়ি ছেড়ে চলে যাইতে পারতো, কিন্তু যায় না। কারণ কি জানেন? মহব্বত, ভালোবাসা, মহব্বতের কারণে স্বামীকে ছেড়িয়া স্ত্রী চলিয়া যায় না। কিন্তু লক্ষ্য করবেন আজকে মা কত মায়ায় পড়ে, কত ভালোবাসায় পড়ে রে, নিজের জীবন উৎসর্গ করিয়া নিজের জীবনকে শেষ করে দেয়, তিলে তিলে শেষ করে দেয়, তবুও স্বামীর বাড়ি ছাড়ে না। কারণ একটাই জানেননি, জান্নাতের আশায় রসুল বলেছেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর জন্য শান্তি নিরাময়ের জায়গা। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য তোমাদেরকে বলছি মা, তোমাদের মতো মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, কেমন মেয়ে মানুষ ছিলেন না? ও ভাই, আমরাও তো প্রত্যেকটা মানুষ একজন একজন নারীর স্বামী, কথা কোন ঠিক না বেটি? ও ভাইরা একটু ভালো করে বুঝবেন, গভীর রজনীতে গভীর রাত, গভীর রাত পুরো বাড়ি হয়ে গেছে। এই গভীর রাত্রে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার ঘরে ঢুকলেন। ঘরের দরজা লক করে দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে যে বিছানা তো এরকম বর্তমান যেমন খাট পালং আছে, এরকম খাট পালং তো আর সেই জামানায় ছিল না। কথা কোন ঠিক না? এরকম খাট পালং কিন্তু সেই জামানায় ছিল না। কিন্তু হযরত আলী লক্ষ্য করে দেখে যে সেই জায়গাটার মধ্যে আম্মাজান নবীর বেটি ফাতেমা শুয়ে আছেন। হযরত আলী এই হাতটা, এটা কোন হাত ভাই? আরো জোরে কোন কোন হাত? ডান হাত। ও মা গো, তোমাদের মতো নারী, তোমাদের মতো মেয়ে, আল্লাহ রসুলের বেটি হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হ্যালো ভাইরা, আপনারা জানেন এরপরে আমাদের কলকাতা থেকে আগত বক্তা বাকি বিল্লা রয়েছে। আপনারা একটু আমাদের সহযোগিতা করুন। ঠিক 12টার সময় এই মঞ্চে বাকি বিল্লা সাহেব উঠে যাবেন। আপনারা একটু আমাদের কোঅপারেট করুন, একটু সহযোগিতা করুন ভাই। আমাদের সময়টা সেভাবে শিডিউল করা আছে। এত দূর থেকে, কলকাতার থেকে জবরদস্ত বক্তা বাকি বিল্লা সাহেব ঠিক 12টার সময় মঞ্চে উঠবেন। আপনারা এইটুকু সময় আমাদের দেবেন ভাই।
আমার কথা কি খারাপ পাইতেছেন নাকি? তো খারাপ না পান তাই উঠে যান, যে উঠে যান মানে খারাপ পাইতেছেন আপনি, হয়তো বলতে পারতেছেন না, হয়তো ভাষার সাথে ভাষা মিল নাই, তো কথা কোন ঠিক না? যদি ভাষার সাথে ভাষা ঠিক থাকে ভাই, আমি তো আপনাদের কথা বলতে পারি না, খুব কষ্ট হয় ভাই আপনাদের ভাষা, তো ভাষার সাথে ভাষা মিলের দরকার আছে। তবে যদি খারাপ পান ভাই, নারীরা কিন্তু পুরুষ আপনারা কয়জন হয়েছেন, আপনাদের থেকে 3 ডবল মেয়েরা বসে আছে। কতক্ষণ ঠিক না বা ঠিক? এগুলো তো কারো মা, কারো স্ত্রী, কারো বোন, কারো মামি, কারো খালা, কারো শাশুড়ি, এগুলো তো বসে আছে। তাদের জন্য কি ওয়াজ করার দরকার আছে না নাই? তারা কি এমনি বসে আছে? আপনারা থাকলে থাকবেন, না থাকলে নাই। বক্তা কিন্তু আর একজন আছে, কি ওই বক্তার ওয়াজ শুনবেন না? সম্মানিত ভাইয়েরা, মা বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মা ফাতেমার কপালের মধ্যে এরকম হাত বানায়া দিলেন। হাত বানায়া দেওয়ার লাগে লাগে রে লক্ষ্য করে দেখে যে ফাতেমার গায়ে এত গরম, এত জ্বর আসছে রে। হযরত আলী ডাকতে বললেন রে, ফাতেমা, এত প্রচন্ড জ্বর তোমার শরীরের মধ্যে আসছে, আমাকে একটা বারের জন্য কি তুমি বললা না? আম্মা জান ফাতেমা ডাকতে বললেন, স্বামী গো, ও স্বামী, আমার যে জ্বর, আমি জানি আপনার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই গো স্বামী, আমাকে আপনি কি দিয়ে চিকিৎসা করবেন? ও স্বামী, আপনি একটু বলেন না। এবার হযরত আলী রাসূল বলেছেন, হযরত আলী মা ফাতেমার গায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে 60% জ্বর আমার আল্লাহ কমায়া দিছে। বর্তমান জামানার মধ্যে অনেক স্ত্রী বিছনার মধ্যে পড়ে থাকে, স্বামী খবর নেয় না। কথা কোন ঠিক না বা ঠিক? অনেক স্বামী আছে খবর নেয় না, স্ত্রী কিন্তু সর্দি জ্বরে ভুগতেছে গোটা এক সপ্তাহ ধরে। কত স্বামী, যুবক স্বামী আছে রে, কোনদিন জিজ্ঞেস করলো না, বিবি রে তোমার কেমন লাগে, ও বিবি তোমার জ্বর আসছে নি, বিবি তোমার সর্দি লাগছে নি রে বিবি একটু বলো বলো, তোমার যদি বেমার হয়ে থাকে আমি তোমার জন্য মেডিসিন আনবো। কিন্তু কোনদিন এমন যুবক আছে জিজ্ঞাসা করে না। ও মা, এবার হযরত আলী ঘর থেকে যখন বাহির হতেছেন, মা ফাতেমা পিছন থেকে ডাক দিয়ে বললেন, ও স্বামী, একটা বারের জন্য আমার দিকে একটু ফিরিয়া তাকান। এবারে হযরত আলী পিছনের দিকে ফিরাইয়া তাকায়, মা ফাতেমা প্রচন্ড জ্বর লইয়া মা ফাতেমা আস্তে আস্তে করে বিছানার থেকে উঠলেন। বিছানার থেকে উঠিয়া হযরত আলীর হাতে পয়সা নাই রে মা, ও মা দেখেন মেয়েদের কত মহাব্বত পায়রা, স্ত্রীদের মহাব্বত স্বামীর প্রতি কতটুকু দেখেন। মা ফাতেমা জানে হযরত আমার স্বামীর হাতে আলীর হাতে পয়সা করে নাই। মা ফাতেমা ওই ব্যাগ থেকে একটা ওড়না বাহির করে দিছে। জোরে বলেন কি বাহির করছে? ওড়না চিনেন তো? ওড়না চিনেন? আমি কিন্তু হাদিসের একটা ঘটনা আমি আপনাদেরকে হাদিস বর্ণনা করতেছি ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পর্দা নালের মা গো, এবার মা ফাতেমা আলীকে দেখলেন, আলীর কাছে টাকা নাই পয়সা নাই, একটু বালা মনে ওয়াজটা শোনার চেষ্টা করবেন। এবার মা ফাতেমা এবার ঝোলা থেকে একটা ওড়না বাহির করিয়া জল হাত লইয়া এরকম কোন বাস করিয়া এবার বাস করিয়া হযরত আলীর হাতে উঠাইয়া দিলেন। হযরত আলীর হাতে উঠাইয়া দেওয়ার পরে আম্মা জান ফাতেমা ডাক দিয়ে বলছেন, স্বামী গো আপনি আর দেরি করবেন না, আপনি এই ওড়নাটা লইয়া আপনি শুধু চলিয়া যান, মদিনার মার্কেটে চলিয়া যান। ও স্বামী আর দেরি করবেন না, ডাইরেক্ট চলে যান, মার্কেটে চলে যান, ওড়নাটা বিক্রি করিয়া আমাকে ওষুধ আনতে হবে না, আমার জন্য ট্যাবলেট আনতে হবে না, আমার জন্য কোনো মেডিসিন আনতে হবে না। ও স্বামী, আমি ফাতেমা একটা জিনিস খাইতে চাইছিলাম, কি বস্তু খাইবা একটু বলো না। হযরত ফাতেমা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি ফাতেমা অনেক দিন থেকে মনের মধ্যে কামনা যে স্বামী আমাকে যদি একটা ডালিম কিনাই না দিতেন গো, ওই ডালিমটা আমি ফাতেমা খাইয়া আমার হৃদয়টাকে একটু সান্ত্বনা দিতাম। একটু জোরে কর না সুবহানাল্লাহ। ও পর্দা নালার মা গো, আজকে মা ফাতেমা ডালিম খাবে, হাতে টাকা নাই পয়সা নাই। এবার হযরত আলী লজ্জা সব ঢাকিয়া মা ফাতেমা ওড়নাটা লইয়া মার্কেট দিয়া ঘুরে, কিন্তু ব্যাগ মেলাইয়া বলতে পারে না যে আমার স্ত্রীর নতুন ওড়না নিয়ে আসছি রে, এই ওড়নাটা আমি বিক্রি করার জন্য নিয়ে আসলাম, এমন কথা বলতে পারে না। এমন সময় বাইরে হঠাৎ করিয়া একজন মানুষ পাগড়িওয়ালা, একজন মানুষ লম্বা জুব্বা পরনাওয়ালা পাগড়িওয়ালা ওই হযরত আলীর সম্মুখে আসিয়া এরকম নতুন একটা বড় মোনা ব্যাগ লইয়া, ব্যাগ দুইটা এরকম করে ব্যাগটা মেলাইয়া ডাক দিয়া বলছে, আলী রে, তোমার ওই জ্যাকেটের পকেটের মধ্যে একটা বস্তু আছে রে, ওই বস্তুটা আমি জানি তুমি বিক্রি করার জন্য নিয়ে আসছো, ওই বস্তুটা আমার ব্যাগের মধ্যে তুমি উঠাইয়া দাও। এবার ব্যাগের মধ্যে হযরত আলী মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ কেমন দৃশ্য গো, জীবনে দেখি নাই এমন মানুষ, জীবনে এমন মানুষ কোনোদিন দেখি নাই। পাগড়ি পরে আসছে, কত সুন্দর জুব্বা পরে আসলেন, এমন মানুষ কোনোদিন দেখি নাই। আস্তে করে জ্যাকেটের পকেট থেকে ওড়নাটা বাহির করিয়া ওই ব্যাগের মধ্যে ঢুকাইয়া দিছে। 2-4 টাকা 1-2 দিরহামের জন্য একটা ওড়না বিক্রি করে দিলেন। ও মা, বর্তমান জামানার মধ্যে আপনি হিসাব করে দেখবেন রে দাঁড়াও, যদি স্বামীর বেমার হয়ে যায়, হাসপাতালে পরে থাকে, স্বামীর যদি বেমার কঠিন বেমার হয়, দেখবেন আপনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়িয়া পড়িয়া তার স্বামীর জন্য চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া কান্না করে, কত আদর করে, কত নামাজ পড়ে দোয়া করেন। এইবার হযরতে আলী বড় খুশি রে, বড় খুশি মনে টাকা ঘুরে লইয়া এবার রওনা হয়ে গেলেন মদিনার বাজারে। ওইখানে যাইয়া দেখে বড় বড় ডালিমগুলো বিক্রি হয়। এইবার বড় ডালিমে একটা ডালিম একটা ওড়না বেচিয়া একটা ডালিম কিনছে রে, নিজের স্ত্রীকে খাওয়াবে, মা ফাতেমাকে খাওয়াইবে। ও মা গো, দেখো তোমাদের মতো না নারী, মা ফাতেমা কত গরিব ছিল রে মা, তবু আল্লাহর তাকওয়া ভোলেন নাই, আল্লাহকে বলে নাই, আল্লাহর রসুলকে বলে নাই, ও মা কোরআনকে ভুলে নাই। এইবার দেখো, এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা ডালিম কিনলেন। জোরে কোন, কয়টা ডালিম? কয়টা? একটা ডালিম। খাওয়াইবো কারে? জোরে কোন লেখা, খাওয়াইবো কারে? মা ফাতেমারে খাওয়াইবো। মহব্বত স্বামী স্ত্রীর দেখেন, ডালিমটা লইয়া যাইতেছে, যাইতে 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 আধা রাস্তা পাইবো পাইবো বাপ, এমন সময় সিরা ভাড়া একটা পাগলাইয়া হযরত আলীর দুই পাও জড়াইয়া ধরছে। জড়াইয়া জড়াইয়া ধরে বলছে, ভাই গো, আমি আজ 3-4 দিন ধরে খাই নাই ভাই, আপনার কাছে ডালিম আছে, ডালিমটা আমারে দেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলে, কিরি এই পাগল জানে কেমনি যে আমার কাছে ডালিম আছে?
হযরত আলী মনের আবেগে বলছে, কিসের ডালিম? পাগলটা বলছে, না আপনার কাছে ডালিম আছে, দেখেন কোঠের ভিতরে হাত দেন, আপনি যদি ডালিমটা দিতেন। আলী বলছে, না আলী, ডালিম দেওয়া যাবে না। না আপনার দিতেই হবে, আমি ক্ষুধার যন্ত্রণায় আমি আর পারছি না, ডালিমটা দিবেন কি না? হযরত আলী মনে মনে ভাবলেন, এই ডালিম না না, এই ডালিম দেওয়া যাবে না, এই ডালিম আমার বিবি খাইব, এই ডালিম আমার ফাতেমা আমার স্ত্রীকে কিনে দেওয়া, আমার বিবিকে খাওয়াইব, ডালিম খাইব। পাগলটা কয়, না না, এই ডালিম আমাকে দাও, আমি 3-4 দিন ধরে কোনো কিছু খাই নাই। এমনিতে দিবে না, দিবে না, ডাইরেক্ট বিশাল লম্বা কথা। এবার পাগলটা ডাক দিয়ে কয়, ও আলী, এমনি যদি দেবা দাও, যদি না দাও আল্লাহর হস্তে আমাকে ডালিম দিয়া দাও। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন মা ফাতেমা ডালিম খাইব, এক এক করে গোটা ডালিমটা মা ফাতেমার জন্য কিনেছিলেন স্বামী হযরত আলী কিনেছিলেন, কিন্তু আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায়, রসুলের মহাব্বতে ডালিমটা দিয়ে দিলেন ইতিমদের জন্য, ইতিমের জন্য। একদিকে মা ফাতেমার কাছে টাকা নাই, হযরত আলীর কাছে টাকা নাই, এইবার না রাত্র হয়ে গেছে রে। হযরত আলী মা ফাতেমার ঘরের ভিতরে ঢুকলেন, ফাতেমা কিন্তু টের পায়া গেছে, জোরে কন্যা মারহাবা। ডালিমের কথা বলে না, তাকাইয়া দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা, মনটা কেমন ভার ভার, কোনো কিছু জিজ্ঞাসা করে না। হযরত আলী একটু সেট নেয়, নিতে নিতে এবার শুয়ে পড়লেন। রাত গভীর হয়ে গেল রে। আল্লাহ আল্লাহ, আল্লাহকে যারা ভয় করে রে, আল্লাহর প্রতি তাদের তাকওয়া আছে। এইবার গভীর রাত্রিতে আমার আল্লাহর রাসূল একজন সাহাবার মাধ্যমে রে এক ফুটলা এক গাঁটি ডালিম লইয়া, এই ডালিম লইয়া, ওই ডালিম লইয়া হযরত আলীর ঘরের দরজার মধ্যে এরকম নক করতেছেন, নক করতেছেন। এমন সময় গভীর রাত ঘরের দরজাটা খুলিয়া দেখলেন, ঘরের দরজা খুলিয়া দেখে আর কেউ না, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গামছা ভর্তি রুমাল ভর্তি ডালিম লইয়া। আলী ডাক দিয়ে বলছেন, কি সালমান, এইগুলো কি? বলে ডালিম। কার জন্য? বলে তোমার জন্য। কে দিছে? বলে আল্লাহ দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
একটা ডালিম ইতিমকে খাওয়াইলেন, ইতিমকে দান করে দিলেন, ইতিমকে দিয়ে দিয়েছেন ভাইজান। আর সালমান ফার্সি গামছার মধ্যে রে, রুমালের মধ্যে একটা নয়, দুইটা নয়, 10-10টা ডালিম লইয়া এইবার মা ফাতেমার ঘরের দরজার সামনে দাঁড়াইয়া গেছি। এইবার ডাক দিয়ে কয়, ভাই গো, এই ডালিমগুলো আল্লাহ তোমার জন্য দিয়েছেন। এইবার হযরত আলী হাতে নিলেন ডালিম, হাতে নিয়া 1 2 3 4 5 6 7 8 9 10টা ডালিমের মধ্যে ডালিম হলো 9টা। তাহলে ডালিম কম কয়টা? আর জোরে কোন কয়টা? 9টা ডালিম। এইবার হযরত আলীর ঈমান দেখেন বাইরে, হযরত আলীর ঈমান দেখেন কত বড় শক্ত। এবার সালমানকে ডাক দিয়ে বলে, ভাই গো, আমার আল্লাহ যদি ডালিম দেয় 9টা দিবে না 10টা দিবে? জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার হযরত আলী সব ঘুরায় দিলেন, বিশাল লম্বা কথা এক এক করে। এবার হযরত আলী 10-10টা ডালিম পাইলেন। পাওয়ার পরে মা ফাতেমাকে সম্মুখে বসাইয়া হযরত আলীর ডালিমগুলো এরকম ভাবে মেলাইলেন। কেলানোর পর হযরত আলী হাত দিয়ে মা ফাতেমার মুখে উঠাইয়া দিতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যতগুলো মানুষ এই জায়গার মধ্যে বসে আছি রে ভাই, কোনদিন বৃদ্ধ হয়ে গেলেন, বুড়া হয়ে গেলেন, এ যুবক কোনদিন আপনার বিবিকে কোলে লইয়া, আপনার বিবিকে পাশে বসাইয়া কোনদিন কি আপনার হাত দিয়া একটু মুখে ভাত তুলে দিয়েছেন বা নাস্তা তুলে দিয়েছেন, কোন ফল তুলে দিয়েছেন? এমন যুবক যদি আছেন দা ভাই, আমি হাত তুলে আপনার জন্য একটু দোয়া করব। আর পর্দা নিশিন মা, ও মা গো, তোমরা স্বামীকে পাশে বসাইয়া স্বামীকে একদিন হলেও দুই দিন হলেও একদিন হলেও খাওয়াইয়া দিবে। কেমন করে খাওয়াইবে রে মা? নবীর সুন্নাতটা তোমরা মানবে। এইবার তাহলে কি বোঝা গেল যে আল্লাহ রাস্তায় যদি একটা ডালিম দেওয়া যায়, আমার আল্লাহ এক ডালিমের পরিবর্তে আল্লাহ কয়টা ডালিম দেয়? আরো জোরে কোন, কয়টা দেয়? একটা ডালিমের বদলে যদি 10টা ডালিম দেয়, এই জায়গার মধ্যে হাজার হাজার মানুষ বাইরা। এবার দেখেন, এক আল্লাহর রাস্তায় একটা ডালিম দিলে যদি 10টা ডালিম দেয়, এই জায়গার মধ্যে আমি একটু আপনাদের কাছে দেখতে চাই রে ভাই, কার কার জনম দুঃখিনী মা নাই, একটু হাত উঠাইয়া দেখা। মা নাই কার কার ভাই?
মা কেন এত দামি, মা কেন এত দামি, জানি তো জানে না সকলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে। হাজার হাজার শো শো মাদ্রাসার তলব আলম ছাত্ররা এই মাদ্রাসায় পড়ে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ভাই গো, ইতিম বাচ্চা মাদ্রাসায় যারা পড়ে কত কষ্ট করিয়া লেখাপড়া করে রে, কিন্তু এই মাদ্রাসার ছাত্র যখন গভীর রজনীতে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে যদি আল্লাহর কাছে হাত বুলাইয়া দিয়ে দুয়া চায়, আল্লাহ এই গ্রামবাসীকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও, আল্লাহ গ্রামবাসীকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তাহলে মা কার কারণে হাত তুলে দেখাইছে?
হ্যাঁ ভাই, আমাদের সময় খুব কম। সুদূর কলকাতা থেকে জবরদস্ত আলেম বাকি বিল্লাহ সাহেব এসেছেন। আপনারা আমাদের একটু সহযোগিতা করুন। 5 মিনিটের মধ্যে এই মৌলানা সাহেবকে আমরা এখান থেকে রিলিজ দিচ্ছি। এরপরে বাকি বিল্লার পরে রয়েছেন আমাদের শিশু বক্তা। কাজে আপনারা একটু আমাদের সহযোগিতা করুন। আমরা আপনাদের জন্য সেভাবে শিডিউলটা সাজিয়েছি। আপনারা যদি একটু সহযোগিতা না করেন, একটা রাত আমরা আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, একটা রাত শুধু আমাদেরকে একটু সুযোগ দিন। এরপরে বাকি বিল্লাহ স্যারের পরে, হুজুর বাকি বিল্লার পরে রয়েছে শিশু বক্তা। কাজে আপনারা একটু ধৈর্যের পরিচয় দেবেন। আমাদের হুজুর 5 মিনিটের মধ্যে বয়ানটা শেষ করবেন।